আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতে যাচ্ছি বাইজি কন্যা উপন্যাসের
তেরো এবং চোদ্দ নম্বর পর্ব।
বাইজি শারমিন শায়লা নিজ কন্যাকে বাইজি গৃহ থেকে সরানোর জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। জমিদার অলিউর চৌধুরীর সঙ্গে তার কথা হয়েছে। তিনি বলেছেন অতি শীঘ্রই সব ব্যবস্থা করবে, কিন্তু শর্ত একটাই, শাহিনুরকে একাই ত্যাগ করতে হবে এই গৃহ। শারমিন কোনোদিন এক মুহূর্তের জন্য মেয়ের সঙ্গে দেখা করার ইচ্ছা পোষণ করতে পারবে না। বড়জোর চিঠি আদান প্রদান হতে পারে, এর বেশি কিছু নয়। শাহিনুর তার কাছে গুরুত্বপূর্ণ নয়। কেবল শারমিনের মেয়ে বলে একটু দয়া করছে অলিউর চৌধুরী, তাই বলে শারমিনকে সে মুক্তি দেবে না। মৃত্যুর আগ মুহূর্ত অবধি শারমিনকে নিজের বন্দিনী হিসেবেই দেখতে চায় সে। কতটুকু পেয়েছে সেই হিসাব সে করতে চায় না, শুধু জানে শারমিন তার অধীনস্থ। অলিউরের বক্তব্য শুনে হৃৎপিণ্ড কেঁপে উঠেছিল শারমিনের। কলিজা যেন ছিঁড়ে যেতে শুরু করেছে তখন থেকেই। কি করে থাকবে সে, কি করে থাকবে তার মেয়েটা? একটা সুন্দর জীবনের প্রত্যাশা, এত বড় ত্যাগ যে মা মেয়েকে মেনে নিতেই হবে। কিন্তু শাহিনুর ভুল বুঝবে না না তো তাকে? শাহিনুর সহ্য করতে পারবে তো মায়ের থেকে তার বিচ্ছেদটাকে? সহ্য করতে পারবে তার জীবনের সত্যিটাকে? সকাল থেকে বেশ মনমরা হয়ে ঘরে বসে আছে শারমিন। মান্নাত এসে দেখলো খাটে আতশোয়া হয়ে বসে এক ধ্যানে দেয়ালের দিকে চেয়ে আছে শারমিন। গতকাল রাতে অলিউর চৌধুরী এসেছিল। সবসময় অলিউরের সঙ্গে শারমিনের সাক্ষাৎ হওয়ার পর মুহূর্তে শারমিনকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নারী মনে হয়। তার চাহনি, তার কণ্ঠস্বর সব কিছুতেই যেন অদৃশ্য এক শক্তির আভাস পাওয়া যায়। মাঝে মাঝে মান্নাতের ভয় হয়, কে জানে শারমিনের এই শক্তির পিছনে গভীর দুর্বলতাকে ঢেকে রাখার চেষ্টা করে কিনা। কিন্তু আজ যেন সবটাই ব্যতিক্রম। আজ শক্তিশালী কোনো নারী রং বরং ভেঙে চুরমার হয়ে যাওয়া প্রচণ্ড দুর্বল অসহায় এক মাকে দেখতে পাচ্ছে মান্নাত। ধীর পায়ে শারমিনের দিকে এগিয়ে গেল সে। কাছে গিয়ে বসে কাঁধে ভরসার হাত রাখল। বলল, হোঁচট খেয়ে পড়ে গেলে উঠে দাঁড়াতে হয় সখী, আমরা শুধু পড়তেই জানি, উঠতে জানি না, তাই না?
মান্নাতের দিকে নির্লিপ্ত ভঙ্গিতে তাকালো শারমিন। মান্নাত শারমিনের দৃষ্টিতে দৃষ্টি মিলিয়ে ভরসার সুরে বলল, আজ আমি আর কোনো প্রশ্ন করব না, শুধু বলবো তুমি ভেঙে পড়ো না। তুমি ভেঙে পড়লে আমাদের কি হবে বলো তো? সবচেয়ে বড় কথা নূরের কি হবে? অশ্রুসিক্ত নয়নে মান্নাতের মাথায় হাত রাখলো শারমিন। বলল, কিন্তু আজ তুই সব উত্তর পাবি মান্নাত। মান্নাতের মাথা থেকে হাত সরিয়ে নিল শারমিন। মান্নাত অবুঝ দৃষ্টিতে তাকিয়ে রইল শারমিনের দিকে। আর শারমিন নিজের মানসিক শক্তি সঞ্চয় করার জন্য দৃষ্টিজোড়া বন্ধ রেখে বার কয়েক ঘন ঘন নিঃশ্বাস ত্যাগ করল। বাইজি গৃহের এই একটা মেয়ে মান্নাত, যে কিনা সবসময় তাকে বোঝার চেষ্টা করে, হাজারো বার প্রশ্ন করে উৎসুক হয়ে জানতে চায় তাকে, বুঝতে চায়, অথচ কোনো প্রশ্নের উত্তর পায় না, কোনো কিছু জানতে পারে না, বুঝতে পারে না। তবু বিনা স্বার্থে সারাক্ষণ পাশে থাকে, নিজের দুঃখ কষ্ট যন্ত্রণাগুলোকে বিনা দ্বিধায় ব্যক্ত করে। কি অদ্ভুত সম্পর্ক তার মেয়েটার সঙ্গে। দুঃখের গল্প দিয়েই শুরু হয়েছিল তাদের সম্পর্ক। মেয়েটি বলেছিল জমিদার অলিউর চৌধুরীর দ্বিতীয় পুত্রের বিশ্বাসঘাতকতার কথা। তারপর থেকেই মেয়েটির দুঃখের সঙ্গী সে। নিজের দুর্বলতাগুলোকে কখনো কারো কাছে প্রকাশ করেনি শারমিন।
কিন্তু মান্নাত বয়সে মেয়েটা অনেক ছোট হলেও তার মতোই বিশাল দুঃখ লালন করছে বুকে। দুটো সুখী সু বুক সুখীতে রূপ নিয়েছে বহু আগেই। মান্নাতের জীবনের আগাগোড়া শারমিন জানলেও শারমিনের জীবনের কোনো কিছুই জানে না মান্নাত। কিন্তু আজ আর শারমিন সহ্য করতে পারছে না। পুরনো ক্ষতগুলোয় খুব যন্ত্রণা হচ্ছে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। তার বক্ষস্থলের হাহাকারগুলোকে বিন্দু সান্ত্বনা দেওয়ার জন্য মান্নাত ছাড়া আর কাউকেই খুঁজে পেল না। তাই বলল, মান্নাত রে, পৃথিবীটা যতটা সুন্দর পৃথিবীর মানুষগুলো ঠিক ততটাই কুৎসিত। কণ্ঠস্বর কেঁপে উঠল শারমিনের। বক্ষস্থল মোচড়ে গেল মান্নাতের। শারমিনের দুটো হাত নিজের দু হাতের মুঠোয় নিয়ে বলল, বলো সখী, বলো, তুমি থেমো না আজ, তুমি থেমো না, তোমার সত্যিটা আমাকে জানাও। মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিলাম আমি। আব্বা পাটের ব্যবসা করতেন। আব্বার স্বপ্ন ছিল যে আমাদের দুই ভাই বোনকে অনেক পড়াশোনা করাবে, ভাই চাকুরি করবে, আমি শিক্ষিত হলে মস্ত বড় একজন ডাক্তার পাত্র জোগাড় করে আমাকে বিয়ে দেবে। তখন আমি ক্লাস নাইনে পড়ি। দেখতে সুন্দরী ছিলাম বলে গ্রামের চেয়ারম্যান মেম্বারের বখাটে ছেলেরা বিয়ে করার জন্য উঠে পড়ে লাগে। কিন্তু আব্বা কোনো মতেই আমাকে বখাটে ছেলের কাছে বিয়ে দেবে না। সে বছর নির্বাচনের সময় চেয়ারম্যানের সকল আত্মীয় স্বজনরাই গ্রামে আসে। সে আত্মীয়দের মাঝে চেয়ারম্যানের বড় বোনের ছেলে অলিউর আর ছোট বোনের ছেলে শাহিনের নজরে পড়ে যাই আমি। দুদিনের ভিতরে আব্বার কাছে প্রস্তাব আসে। চেয়ারম্যানের ছোট বোনের ছেলে ডাক্তার শাহিন আহমেদ আমাকে বিয়ে করতে চায়। ছেলে যেহেতু ডাক্তার, সেহেতু বউকেও পড়াশোনা করাবে। ডাক্তার পাত্র কোনো মতেই হাতছাড়া করতে চায়নি আব্বা, তাই প্রস্তাবটি সাদরে গ্রহণ করে নেন। সেদিনই নাকফুল পরিয়ে বিয়ের পাকা কথা হয়ে যায়। কিন্তু বিপত্তি ঘটে পরের দিন সকালবেলা। কারণ চেয়ারম্যানের বড় বোনের একমাত্র ছেলে অলিউরও নাকি আমাকে বিয়ে করতে চায়। এ নিয়ে তাদের ভাই বোনদের মাঝে বেশ ঝামেলা হয়েছে। ঝামেলা হয়েছে অলিউর এবং শাহিন আহমেদের মাঝেও। সব ঝামেলাকে একদিকে ঠেলে রেখে অলিউর তার মাকে নিয়ে হাজির হয়েছে আমাদের বাড়িতে। জমিদার গিন্নি হওয়াতে বেশ দাপুটে ভনিতায়ও আমার আব্বাকে প্রস্তাব দেন অলিউরের মা। কিন্তু আব্বা রাজি হননি। এর পিছনে বড় দুটো কারণ হিসেবে আব্বা উল্লেখ করেছিলেন, আমার বিয়ে ঠিক হয়ে গেছে এবং আব্বা তার মেয়েকে সতীনের ঘরে দিতে ইচ্ছুক নয়। আব্বার এহেন জবাবে জমিদার গিন্নি বেশ অপমান বোধ করে। ধন সম্পদ এবং ক্ষমতায় ছোট বোনের থেকে তার ঢের বেশি, তবুও কেন আব্বা তার প্রস্তাব প্রত্যাখ্যান করল? এই আক্রোশ মনে পুষেই সেদিন ছেলেকে নিয়ে বেরিয়ে যায় সে। আমার আব্বা বেশ বিব্রত হয়ে পড়ে, নানা রকম দ্বিধার মধ্যে পড়ে যায়। আমাকে বিয়ে করার জন্য ভাই বোনের সম্পর্ক খারাপ হলো, বোনে বোনে ভাইয়ে ভাইয়ে শত্রুতা তৈরি হলো। এমন পরিস্থিতিতে বিয়ে দিলে আমি সুখী হব তো? ভবিষ্যতে সকলের আক্রোশের শিকার হব তো?
সকল দ্বিধা কাটিয়ে নিজের কথা রক্ষার্থে আব্বা শাহীন আহমেদের হাতে তুলে দেন আমাকে। বিয়ে হয়ে যায় আমার এবং শাহীনের। আমি হয়ে যাই কারো ঘরণী, কারো অর্ধাঙ্গিনী। বিয়ের অনুষ্ঠানে অলিউরের পরিবারের কাউকে দেখা যায়নি। কিন্তু বৌভাতের অনুষ্ঠানে অলিউর আসে আমার শ্বশুরবাড়িতে। শাহীনের সামনে আমাকে উঁচু গলায় বলে, আমি আমার পাঁচ পুত্রের মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করেছি আমি তোমাকে আমার করবই। আমি আমার পাঁচ পুত্রের কসম করে বলছি আমি তোমাকে ভালোবাসি। আমার পুত্রগণের মায়ের থেকেও অধিক ভালোবাসি তোমাকে। ভয়ে থরথর করে কাঁপছিলাম সেদিন আমি। সারা রাত যে মানুষটার ভালোবাসায় সিক্ত ছিলাম, সারা রাত যার বক্ষস্থলে মাথা রেখে অজস্র স্বপ্ন বুনেছি, সে মানুষটার সম্মুখে একজন পরপুরুষ এসে আমাকে ভালোবাসার কথা বলছে। আমার ভয়ার্ত মুখশ্রী দেখে অলিউর পৈশাচিক আনন্দে পাচ্ছিল। ঠিক সে মুহূর্তে শাহীন চোখ মুখ শক্ত করে আমার হাত চেপে ধরে। আমার কম্পিত হাতে শাহীনের ভরসার হাত মিলিত হতেই অলিউর বিদ্রুপের সুরে বলে,
আজ এখানে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করছি ওই মিলিত হাত দুটো আমি আলাদা করবই। সেদিন থেকেই আমার জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে। সারাক্ষণ ভয়ে ভয়ে থাকতাম আমি। শাহীনকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারতাম না। আমার অবস্থা দেখে শাহীন আমাকে শহরে নিজের কাছে নিয়ে যায়। সেখানে আমরা দুবছর সংসার করি। তিন বছরের মাথায় আমার গর্ভে আসে নূর।
পাঁচ মাসের অন্তঃসত্ত্বা তখন আমি। হাসপাতালে জরুরি প্রয়োজন বলে মাঝরাতেই বেরিয়ে যায় শাহীন। সকালবেলা দরজায় ঠকঠক শব্দ শুনে ঘুম ভেঙে যায় আমার। শাহীন এসেছে ভেবে দ্রুত উঠে দরজা খুলে দেই, কিন্তু দেখতে পাই অলিউর চৌধুরীকে। আমি ভীতিগ্রস্ত হয়ে দরজা আটকে দিতে চেয়েও পারি না। তার পূর্বেই অলিউর বলে, শারমিন তাড়াতাড়ি চলো, আমাদের থানায় যেতে হবে। আমি ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকি। অলিউর আবার বলে, শাহীন ওর হাসপাতালের এক রোগীর সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় ধরা পড়েছে। হাসপাতাল থেকে বরখাস্ত করা হয়েছে ওকে। ও এখন থানায় পুলিশের হেফাজতে আছে। অকস্মাৎ কেঁপে উঠে আমি। অবিশ্বাস্য দৃষ্টিতে তাকাই অলিউরের দিকে। কম্পিত কণ্ঠে বলি, আপনি মিথ্যা বলছেন, ওনার খবর আপনি পাবেন কোথায়? শারমিন, তুমি বিশ্বাস করো, থানার ওসি নিজে আমার বাড়িতে গিয়ে সবটা জানিয়েছে। শাহীন আমার বাবা মায়ের পরিচয় দেওয়াতে ওসি নিজে এসে সবটা জানিয়েছে।
অলিউরের কথা শেষ হতে ধপ করে বসে পড়ি আমি। পুরো শরীর অদ্ভুতভাবে কাঁপতে থাকে আমার। অলিউর তখন আমার কাঁধে হাত রাখে,
ভরসা দিয়ে বলে, কিছু হবে না, আমি আছি তো। সেদিন সত্যি অলিউর শাহীনকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসে, ফিরিয়ে নিয়ে আসে শাহীনকে। কিন্তু পূর্বের শাহীন, আমার স্বামী শাহীন আহমেদ আর সেদিনের শাহীন আহমেদের মাঝে ছিল বিস্তর ফারাক। সে যেমন তার পেশা হারিয়েছে, তেমনি হারিয়েছে নিজের সম্মান। আশ্চর্য হলেও সত্যি, আমি নিজের থানা ওসিকে কথা দিয়েছিলাম শাহীনের সঙ্গে তার সেই রোগীর অর্থাৎ লতার বিয়ে দিব। শাহীন তাকে স্ত্রীর মর্যাদা দিয়ে ঘরে তুলবে। বিয়ে দেওয়ার শর্ত দিয়েই শাহীনকে আমাদের কাছে ফিরিয়ে দেওয়া হয়। আমিও আমার কথা রাখি, নিজের স্বামীকে তুলে দিই অন্য একটি নারীর হাতে। একটা মেয়ের জীবনে কতটুকু যন্ত্রণাদায়ক এটা শুধু একটা মেয়েই জানে। পাঁচ মাসের পেট নিয়ে সারাদিন নিজের সঙ্গে যুদ্ধ করে নিজের স্বামীকে বাসরে ঢুকিয়ে দিয়ে এক কাপড়ে ঘর থেকে বেরিয়ে আসি আমি।
ফিরে যাই আব্বা আম্মার কাছে। গর্ভবতী অবস্থায় আমার সাথে ঘটে যাওয়া করুণ কাহিনী শুনে সেই রাতেই হার্ট অ্যাটাক করে মারা যায় আব্বা। পরের দিন মা মুখ ফিরিয়ে নেয় আমার থেকে। ভাইও আব্বার মৃত্যুর জন্য আমাকে দায়ী করে। একুল ওকুল দুকুলই হারাই আমি। গ্রামের মানুষ ছিছি করে। কেউ একটু ঠাঁই দেয়নি সেদিন আমাকে। স্কুলের বারান্দায় বসে আব্বার খাটিয়া নিয়ে যেতে দেখি।
আব্বাকে কবর দেয়া হয়। আমার বুকের ভিতর ছটফট করতে থাকে, পেট ব্যথায় অসহ্য লাগতে শুরু করে। চিৎকার করতে থাকি, আব্বা তুমি আমাকে ছেড়ে কেন গেলা? আমার যে কেউ রইল না। আব্বা গো, কোন অভিশপ্ত জীবনে রেখে গেলা আমাকে। ও আব্বা, কোন দোষে তোমার খুনি করলা আমারে? কোন দোষে মা ভাইয়ের চোখের বিষ বানাইলা আমারে? কাঁদতে কাঁদতে আধমরা হয়ে পড়ে থাকি।
একদিনে এটাও জানতে পারি শাহীন আমাকে বিবাহ বিচ্ছেদের কাগজ পাঠিয়েছে। কিন্তু ভয়ে সেই কাগজ দেখার বা স্পর্শ করার সাহস পাইনি তখন। সব দিক দিয়ে যখন শূন্য হয়ে গেলাম তখন বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে অলিউরকে বললাম আমাকে যেন তার বাড়িতে কাজের লোক করে রাখে। কিন্তু অলিউর তাতে নারাজ, সে আমাকে বিয়ে করবে এই সিদ্ধান্ত জানিয়েই আমাকে হাজির করে তার মায়ের সামনে। কিন্তু ভাগ্যের এমনই পরিহাস যে অলিউরের মা প্রতিশোধ পরায়ণ হয়ে বললেন, যে মেয়ের বাবা আমাকে এই জমিদার গিন্নিকে অপমান করে, জমিদার গিন্নির প্রস্তাব প্রত্যাখ্যান করে, সেই মেয়েকে আমি পেটসহ পুত্রবধূ করব? অসম্ভব।
অলিউর মায়ের সঙ্গে ঘোর বিরোধিতা করলেন, না আম্মা, আপনি এমন কথা বলবেন না, আমি শারমিনকে ভালোবাসি, হোক সে গর্ভবতী করুক তার বাবা আমাকে প্রত্যাখ্যান, তবুও আমি তাকে ভালোবাসি, আর সেই ভালোবাসার টানে আমি তাকে আজ এই মুহূর্তে বিয়ে করব। মা ছেলের মাঝে আমি বলি, আমাকে মাফ করবেন, আমি এসবের কিছুই চাই না, শুধু একটু ঠাঁই চাই, আমাকে আপনাদের বাড়ির কাজের লোক করে রেখে দিন। জমিদার গিন্নি আমার চুল মুড়িয়ে ধরে তার পায়ের নিচে ফেলে বললেন, ওরে সর্বনাশী, কাজের লোক হয়েও আমার ঘরে থাকতে রাজি? অলিউর ঘাড় ধাক্কা দিয়েই সর্বনাশীকে বের কর। অলিউর মায়ের থেকে আমাকে ছাড়িয়ে নিজের বুকে চেপে ধরে। ঘৃণায় মূর্ছিত হয়ে যাই আমি। অলিউর সেদিকে ভ্রুক্ষেপ না করে মায়ের উদ্দেশ্যে বলে, আম্মা, এই সর্বনাশিনীকে না পেলে আমার ছেলের আপনার ছেলের সর্বনাশ ঘটে যাবে, কারণ এই সর্বনাশীকে আমি খুব ভালোবাসি। জমিদার গিন্নি ধপ করে মাটিতে বসে পড়ে, চিৎকার করে বলে, তুই যদি এই কালনাগিনীকে বিয়ে করিস আমার মরা মুখ দেখবি। তোকে তোর মৃত বাবার কসম, আর কোনো পত্নী গ্রহণ করবি না তুই, এটা আমার তোর মায়ের আদেশ, তোর বাবার কসম।
মায়ের এমন আদেশ অলিউর চৌধুরী নিভে যায়। মর্মাহত হয়ে মাকে প্রশ্ন করে, আপনি কেমন মা যে ছেলের ব্যথা বুঝেন না? জমিদার গিন্নি যেন বুকে আঘাত পায়। ছেলের অসহায় চোখে চোখ রেখে কিছু একটা বোঝার চেষ্টা করে। তারপর কুটিল হেসে বলে,
আমি আমার আব্বা সোনাকে এত কষ্ট দিতে পারি না, তাই এই মেয়েকে তোর অধীনে রাখার অনুমতি দিলাম। এই মেয়েকে আজীবনের জন্য বাইজি গৃহে বন্দি করে রাখার অনুমতি দিলাম। আমাকে করা অপমানের চরম জবাব দিলাম। তোর কামনা বাসনাও পূরণ করলাম। এবার খুশি তো? আম্মা! অলিউর চৌধুরী কম্পিত গলায় মাকে ডাকতেই জমিদার গিন্নি ধমকের সুরে বলেন, চুপ, একদম চুপ। তুই জমিদারের পুত্র, তোকে ভালোবাসা মানায় না। তোকে যা মানায় ঠিক তারই অনুমতি দিলাম। ভালোবাসার জন্য তোর দুটো স্ত্রী রয়েছে, এই সর্বনাশী না হয় তোর ভোগের সামগ্রী হয়ে থাকবে। আর হ্যাঁ, এই চার দেয়ালে হওয়া কথোপকথন একটা কাক পক্ষীও যেন টের না পায়। সেদিন মায়ের আদেশে অলিউর চৌধুরী আমাকে বাইজি গৃহে বন্দী করতে বাধ্য হয়। ভাগ্যের নির্মমতায় আমি হয়ে যাই বাইজি গৃহের প্রধান বাইজি। জমিদার গিন্নির চরম প্রতিশোধের শিকার হই আমি। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, জমিদার অলিউর চৌধুরী আজ অবধি আমার শরীর স্পর্শ করেনি। আমাকে দিয়ে মনের খোরাক মেটানোর চেষ্টা করলেও কখনো দেহের খোরাক মেটানোর চেষ্টা করেনি। আজ অবধি অলিউর চৌধুরী একটা জায়গাতেই ভীষণ দুর্বল, তা হলো বাইজি শারমিন শায়লা।
ভালোবাসা এবং মায়ের আদেশ, এই দুটো জিনিস আজও পোড়ায় তাকে, খুব পোড়ায়। ক্রন্দনরত কণ্ঠে মান্নাত বলল, সুখী নূরের বাবা কেন করলো এটা? সে উত্তর আজও পায়নি। মানুষটা মরে গেল, বলে গেল না আমাকে জীবিত মেরে ফেলার কারণ। শারমিনকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল মান্নাত। মৃদু হেসে শারমিন মান্নাতের মাথায় হাত বুলিয়ে বলল, ইস, তুই এতটা আহত হলি, তাহলে এসব নূর কী করে সহ্য করবে বলতো? ওকে তো জানতে হবে সবটা। মায়ের ক্ষত সম্পর্কে সবটা না জানলে মেয়েটা আমার শক্ত হবে কি করে? শিশুকালে সন্তান যখন প্রাকৃতিকভাবে জামাকাপড় নোংরা করে, মা বিনা দ্বিধায় তা পরিষ্কার করে। নিজ সন্তানকে সকল নোংরা থেকে মুক্ত রাখার চেষ্টা করে। তেমনি সন্তান যতই বড় হোক, মা সব নিজ সন্তানকে পৃথিবীর সকল নোংরা থেকে মুক্ত রাখার চেষ্টা করে। শারমিন বাইজিও এর বাইরে নয়। সেও তার সবটুকু দিয়েই চেষ্টা করছে শাহিনুরকে সকল নোংরা মানুষজন থেকে মুক্ত রাখতে। একদিকে মা চাচ্ছে মেয়েকে নোংরা জল যেন স্পর্শ করতে না পারে, অপরদিকে সেই নোংরা জল পান করার জন্য মরিয়া হয়ে উঠেছে মেয়ে। একজন সন্তানের পক্ষে মায়ের মনকে ফাঁকি দেওয়া খুবই কঠিন। শারমিন ইদানিং বেশ লক্ষ্য করছে শাহিনুরকে। তাছাড়া মান্নাতও কিছু একটার আভাস দিয়েছে। যত দ্রুত সম্ভব শাহিনুরকে এখান থেকে দূরে পাঠাতে বলছে। শারমিনের বিচক্ষণ মস্তিষ্ক পুরোটা ধরতে না পারলেও খানিকটা আঁচ পেয়েছে। কিন্তু বিপরীতে কে আছে তা বোধগম্য হচ্ছে না। কিন্তু শারমিন সিদ্ধান্ত নিয়েছে শাহিনুরের গোপন কক্ষটি পরিবর্তন করবে।
শুক্রবার থাকাতে আজও অলিউর চৌধুরী, পল্লব চৌধুরী, পলাশ চৌধুরী বাইজি গৃহে এসেছে।
বাইজি গৃহের সর্বোচ্চ বৃহৎ কক্ষের রঙ্গমঞ্চে নৃত্য প্রদর্শন করছে বাইজিরা। দুভাই ডিভানে আধশোয়া হয়ে প্রমত্তকর রস পান করছে। তাদের কামনীয় দৃষ্টিজোড়া নিবদ্ধ বাইজিদের উন্মুক্ত কোমরের ভাঁজে ভাঁজে। পলাশ চৌধুরীর আদেশে আজ নর্তকীর বেশে তার সম্মুখে উপস্থিত হয়েছে মান্নাত বাইজিও। কিন্তু মান্নাত বাইজি সকলের সামনে উপস্থিত হওয়ার মিনিট দুয়েক পরেই পলাশ চৌধুরী উঠে দাঁড়ালো। গণ্ডস্থলের কিঞ্চিৎ নিচে পাঞ্জাবির পরপর তিনটে বোতাম খোলা পলাশের। শ্যামবর্ণ গলায় স্বর্ণের চিকন হার চকচক করছে। পুরুষদের স্বর্ণ পরতে নেই, তাদের জন্য এটা হারাম। হারাম জিনিসগুলোই নিজেদের মধ্যে ধারণ করা যেন নীতি হয়ে দাঁড়িয়েছে জমিদার পুত্রদের। এক পা দুপা করে এগোতে এগোতে একদম মান্নাতের সম্মুখে গিয়ে দাঁড়ালো পলাশ। আচমকায় চরণদ্বয় থেমে গেল মান্নাতের, থেমে গেল ঘুঙুরের আওয়াজও।
বক্ষস্থলে শুরু হলো তাণ্ডব। নিজেকে ধাতস্থ করে নিয়ে আবারও নৃত্য শুরু করতে উদ্যত হলো মান্নাত, কিন্তু পলাশের স্পর্শে থেমে গেল সে। পলাশের কণ্ঠস্বরে রুদ্ধ হয়ে আসলো তার শ্বাসনালী। তোমাকে এভাবে আমার ঠিক পোষায় না মান্নাত। বিকৃত সুরে হেসে উঠল পল্লব চৌধুরী। হেসে উঠল উপস্থিত বাকি সকলেই। নিঃশব্দে কেঁদে উঠল মান্নাত, কারণ সে জানে আজ আবার পলাশ চৌধুরীর কাছে নিজেকে সঁপে দিতে হবে। হে সৃষ্টিকর্তা, কাউকে ভালোবাসার শাস্তি এত প্রখর হয় কেন? প্রধান বাইজি কক্ষের ডিভানে বসে আছে অলিউর চৌধুরী। প্রধান বাইজি শারমিন তার সম্মুখেই মেঝেতে হাঁটু মুড়িয়ে বসে আছে। অলিউর চৌধুরী এক ধ্যানে তাকিয়ে দেখছে শারমিনকে। শারমিনও তার তীক্ষ্ণ দৃষ্টিজোড়া নিক্ষেপ করে ঠাঁই বসে আছে। অনুমান করা যায় অলিউর চৌধুরীর বয়স ষাট ছুঁয়েছে, তবুও মনে রং কমেনি। এই যে বিশাল সাম্রাজ্য, দুই পত্নী পাঁচ পুত্রদের একদিকে ঠেলে নিয়ম করে প্রতি সপ্তাহে বাইজি গৃহে আসে, শারমিনকে আত্মা ভরে দেখে, একটু ভালোবাসা ভিক্ষা চায়। এই বয়সে এসে জমিদারের কি এসব মানায়? বেহায়া নির্লজ্জ জমিদার তবুও থামে না, ক্লান্ত হয় না, মানে লাগে না একটু। শারমিন বরাবরের মতোই তার তীক্ষ্ণ দৃষ্টি জোড়া দিয়ে শাসিয়ে যাচ্ছে অলিউরকে। অলিউর তা সাদরে গ্রহণ করেও নিচ্ছে, যা তার মুচকি হাসিতেই টের পাচ্ছে শারমিন। কিন্তু অলিউরের এই হাসিটুকু বেশিক্ষণ টিকতে দিল না। বলল, ছোট ভাইয়ের বউকে এভাবে আর কত দেখবেন জমিদার সাহেব? অকস্মাৎ কেঁপে উঠল অলিউর চৌধুরী। নিজেকে ধাতস্থ করে নিয়ে ক্রুদ্ধ সুরে বলল, নিজেকে ওই বিশ্বাসঘাতকের বউ বলতে কষ্ট হয় না, ঘৃণা লাগে না? আমার তো শুনতেই কষ্ট হয়, খুব ঘৃণা লাগে। বুকের ভিতর পাথর চাপা দিয়ে কথাগুলো হজম করল শারমিন। অলিউরের দিকে নির্লিপ্ত দৃষ্টি নিক্ষেপ করে বলল, বিশ্বাস করো জমিদার, খুব কষ্ট হয় কিন্তু ঘৃণা হয় না, কারণ মানুষটা আমার সন্তানের জন্মদাতা। এটাও বিশ্বাস করো, যদি কোনোদিন জানতে পারি আমার সন্তানের বাবা নিরপরাধ ছিল, আমার সন্তানের বাবা কোনো ষড়যন্ত্রের শিকার হয়েছিল, সেদিন তুমি বুঝবে এই শারমিন বাইজি কতটা নৃশংস।
শারমিন? অলিউর চৌধুরীর মৃদু ধমকে তাচ্ছিল্য হেসে শারমিন বলল, তখন খুব ছোট ছিলাম জমিদার, এত জটিলতা বুঝতাম না। বড় আফসোস হয় তখন যদি আজকের আমিটা থাকতাম। শেষকালে এসে এতটুকুই আমার প্রাপ্য। জমিদার সাহেব, নূরের বাবার দেয়া বিবাহ বিচ্ছেদপত্র তুমি এখনও আমায় দেখাওনি। তখনকার শারমিন আর আমার এখনকার শারমিনের মাঝে বিস্তর ফারাক। তাই ওই কাগজখানা তুমি আমাকে দেখার সুযোগ করে দাও। কথা দিচ্ছি, ভালোবাসতে না পারি আজীবন তোমার আমার অন্তরে তোমার জন্য সম্মানীয় স্থান বরাদ্দ থাকবে। শারমিনের জালে ফেঁসে যাওয়ার ভয়ে উঠে দাঁড়ালো।
দুহাত শক্ত মুঠ করে কঠিন কণ্ঠে জবাব দিল, তোমার মনে সন্দেহ ঢুকেছে শারমিন। এই সন্দেহটুকু দূর করো। অপরাধীকে অপরাধী হিসেবেই বিশ্বাস করো, তবেই মঙ্গল। অলিউরের মুখোমুখি হয়ে দাঁড়ালো শারমিন। অলিউরের চোখে চোখ রেখে দৃঢ়কণ্ঠে বলল, যদি সে অপরাধী হয়, তার অপরাধগুলো আমি আবার ঘেঁটে দেখতে চাই। তোমার সমস্যা কি জমিদার? কারণ আমি চাই না আমি ব্যতীত তুমি অন্য কোনো পুরুষকে নিয়ে ব্যস্ত থাকো। হাসালে জমিদার। এটুকু বলে আচমকাই অলিউরের পাঞ্জাবি কলার চেপে ধরল শারমিন। রণমূর্তি ধারণ করে চিবিয়ে চিবিয়ে বলল, পাপ বাপকেও ছাড়ে না জমিদার। তুমি যদি পাপ করে থাকো, শাস্তি তুমিও পাবে। মুচকি হাসল অলিউর। শারমিনের একটি হাতে নিজের হাত স্পর্শ করে বলল, এতগুলো বছরে না তোমার রূপ কমেছে আর না তোমার তেজ। রাগে ফুঁসতে শুরু করলো শারমিন। অলিউরের কলার ছেড়ে পাশে ফিরে দাঁড়িয়ে চোখ বুজে ঘন ঘন নিঃশ্বাস ছাড়ল। অলিউর পাশে দাঁড়িয়ে এক হাত শারমিনের মাথায় রেখে মৃদু কণ্ঠে বলল, শান্ত হও শারমিন, ভোলার চেষ্টা করো অতীতটাকে। মনে রেখো তোমার কোনো অতীত নেই, কিন্তু বর্তমান আছে, ভবিষ্যৎ আছে। তোমার বর্তমানও আমি, ভবিষ্যতও আমি। তোমার ভালোবাসা এখন আর চাই না, কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করার মুহূর্তে তোমাকে পাশে চাই। নিজের বক্তব্য শেষ করে কক্ষ ত্যাগ করলো অলিউর। মেঝেতে ধপ করে বসে পড়ল শারমিন। কি করে অতীত ভুলবে সে? সে কি করে অতীত ভুলতে গেলে যে নূরের অস্তিত্বটুকু বিলীন করতে হবে। বক্ষস্থলে তীব্র যন্ত্রণা হচ্ছে শারমিনের। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। মানুষটা যদি আজ দুনিয়াতে থাকতো ঠিক সত্যিই নাগাল পেত সে, কিন্তু মানুষটা যে নেই। কি ঘটেছিল সেদিন? পুরো দুনিয়া সেদিন শাহিনের বিপক্ষে ছিল। শাহিন কি নিজের পাশে শারমিনকে আশা করেছিল? সেদিনের ঘটে যাওয়া সকল ঘটনা হাজারোবার স্মরণ করল শারমিন। সেসবে খুঁজে পেল অসংখ্য সন্দেহজনক ঘটনা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, শাহিন কেন শারমিনকে মুখ ফুটে একটিবার বলেনি সে নিরপরাধ, তার কোনো দোষ নেই? কেন বলল না?
নাকি সে শারমিনের চোখে অবিশ্বাসের ছাপ দেখেছিল? এটুকু ভাবতেই দুহাতে মুখ চেপে কাঁদতে শুরু করলো শারমিন। যদি তার দ্বারা সত্যি ভুল হয়ে যায় কোনো দিন নিজেকে ক্ষমা করতে পারবে না। এক মন বলছে হোক প্রমাণ শাহিন নির্দোষ, আর এক মন বলছে শাহিন নির্দোষ প্রমাণিত হলে নিজেকে শেষ করে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না তার, কারণ শাহিনুর কোনোদিন ক্ষমা করবে না তাকে। আবার ভাবল নিজের স্বার্থের কথা না ভেবে অধিক গুরুত্বপূর্ণ শাহিনুরের বাবাকে নিরপরাধ হিসেবে জানা।
বহু বছর আগের সেই ঘটনা, পর্দার আড়ালে থাকা সেই সত্যি এক অলিউর ছাড়া কেউ জানে না। এটা শারমিনের দৃঢ় বিশ্বাস। এই এতগুলো বছরে অলিউর সম্পর্কে, জমিদার বাড়ি সম্পর্কে বেশ সূক্ষ্ম ধারণা তৈরি হয়েছে। সেই ধারণা থেকেই অনুসন্ধান করবে শারমিন। আফসোস একটাই, যাকে ঘিরে এই অনুসন্ধান সে মানুষটাই আর পৃথিবীতে নেই। আচ্ছা, মানুষটা কি অভিমানেই ফুরিয়ে গেল?
তাহলে আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।